জয় হিন্দ। আজ আমরা দ্বিতীয় শ্রেণীর প্রভাতী গণিত অনুশীলন বই থেকে প্রশ্নপত্র 34 সমাধান করব। এর আগে আমরা প্রশ্নপত্র 33 সমাধান করেছি। এই প্রশ্নগুলো শুধুমাত্র যে তৃতীয় পার্বিক মূল্যায়নের ক্ষেত্রে গুরুত্বপূর্ণ এমনটি নয়, এই প্রশ্নগুলো কিন্তু বিভিন্ন বৃত্তি পরীক্ষার ক্ষেত্রে খুব গুরুত্বপূর্ণ এবং বিগত দিনে কিন্তু এই ধরনের প্রশ্ন এসেছিল। তো প্রশ্নগুলো আমরা মন দিয়ে দেখি, এখান থেকে আমরা অনেক কিছু শিখতে পারবো। চলো শুরু করি। প্রথমে দেখো কি দেয়া আছে। প্রথমে দেওয়া আছে সময় দেওয়া আছে 1.5 ঘন্টা, 1 ঘন্টা 30 মিনিট সময় দেওয়া আছে এবং পূর্ণমান 50। তো চলো প্রথম প্রশ্ন দেখো, এক দাগের ক, একের ক কি প্রশ্ন দেওয়া আছে, কথায় লেখো। তাহলে এই সংখ্যাটাকে কথায় লিখতে হবে। এবার দেখো কথায় আমি কী করে লিখবো, আমি তো বুঝতে পারছি না এটা 5 লক্ষ না 5000। আমি এভাবে দেখে নেবো যেটা কি একক, দশক, শতক, হাজার, অযুত, তাই না? তাহলে অযুত আর হাজার মিলে আমরা একসঙ্গে বলি, তার মানে কি 51,000। তাহলে কি লিখবো এখানে 51,000, তাই তো? 51,000 হলো 806, তাহলে 806 হলো। তাহলে আমি এখান থেকে পেলাম 51,806। এবার দেখো এটাও আমি একই রকম বুঝতে পারছি না 3 লক্ষ না 3000, তাহলে আমি দেখে নিই একক, দশক, শতক, হাজার, অযুত, এখানেও তাই। তাহলে এখানে কী হবে, এখানে 33,000, তাই না? 33,333, 33,333, বোঝা গেল? তাহলে কি লিখলাম এখান থেকে আমি 33,333, আগেরটা 51,806। তাহলে এই পেজে এই প্রশ্ন দুটো রয়েছে। দেখি পরের পেজে বাকি প্রশ্নগুলো কেমন আছে একটু দেখে নিই আমরা। এখানে দেখো লিখতে হবে কি সংখ্যায় লিখতে হবে, সংখ্যা, তাই না? 9,953, তাহলে সোজা এটা 9,953, 9,953, ঠিক আছে? 9,953, তাহলে 9,953 লিখেছি আমি, কোনো ঘটনা। এবার দেখো এখানে গেছে 31,808, তাহলে এটা সোজা 31,000 এরকম লিখবো 808, তাই না? তাহলে 31,808, বোঝা গেল? 31,808 আমি লিখেছি। এক্ষেত্রে আমার বিশেষ ওই স্থানীয় মান পাতানোর দরকার নেই আমার, এক্ষেত্রে আমি মোটামুটি করতেই পারবো। তারপরে দেখো তিনে কি আছে, তিন দিকে দিয়ে আছে ফাঁকা ঘরে সঠিক সংখ্যা বসাও। তাহলে এখানে কোনো একটা সংখ্যা আছে, এই সংখ্যা থেকে 11 বিয়োগ করার ফলে আমার উত্তর কত আসবে, 17। তাহলে এই সংখ্যাটি কত? এক্ষেত্রে দেখো আমি কালকে যখন ক্লাস করেছিলাম তখন দেখো মনে করে দেখো আমি অনেকবার বলেছিলাম, মনে করো 2 থেকে আমি কিছুটা সংখ্যা, আমি মনে করো কোনো একটা সংখ্যা থেকে আমি 2 বিয়োগ করার ফলে আমার 3 এসছে, তাহলে এই সংখ্যাটি কত হবে?
কোনো একটা সংখ্যা এখানে আছে, এই সংখ্যা থেকে আমি 2 বিয়োগ করেছি, করার ফলে উত্তর এসেছে 3। তাহলে এই সংখ্যাটা কত? এই সংখ্যাটা 2 আর 3-এর সমষ্টি। 2 আর 3 কত হয়? 5। এবার 5 সংখ্যাটা এখানে বসিয়ে দাও। দেখো এবার 5 থেকে 2 বাদ দিলে 3 হয়, ঠিক তাই এখানেও এই সংখ্যাটি কত জানি না আমি, কী করবো আমি এই দুটো সংখ্যা যোগ করে এখানে বসিয়ে দেবো, উত্তর আমার হয়ে যাবে। তাহলে 11-র সঙ্গে 17 আমি যোগ করি, 7 আর 1 8, 1 আর 1 2, কত হয়? 28। তাহলে 28 থেকে 11 বাদ দিলে কত থাকে? 17। বুঝতে পেরেছো? তাহলে এই সংখ্যাটি কত হবে? এই সংখ্যাটি হবে 28। খ দেখো 29 থেকে কিছু একটা সংখ্যা বিয়োগ দিলে কত হবে? 9, 20 হবে। তাহলে সংখ্যাটি কত? এক্ষেত্রে কী করবো আমি? এক্ষেত্রে এই সংখ্যা থেকে এই সংখ্যাটা আমি বাদ দেবো, বাদ দিলে আমি পেয়ে যাবো। তাহলে 29 লিখি আমি এখানে, এখানে 20 বাদ দিয়ে আমি দেখি বাদ দিলে কত থাকে? 9 থেকে 0 গেলে 9, 2 2 মিলে গেলে 0, তার মানে 9। এখানে 9 বসিয়ে দাও। এবার দেখো 29 থেকে 9 বাদ দিয়ে দেখো উত্তর হবে 20। বোঝা গেল? অঙ্কটা কিন্তু সহজ, কিন্তু আমরা হয়তো আগেরটার মতো এরকম না, কিন্তু এটা এই সংখ্যা থেকে এই সংখ্যাটা কত হবে, তার মানে এই দুটো সংখ্যা বিয়োগ করলে আমি এই সংখ্যাটা পেয়ে যাব। তারপরে দেখো 17-র সঙ্গে কিছু একটা সংখ্যা যোগ করে 41, তাই না? তাহলে 17-র সঙ্গে কোনো সংখ্যা যোগ করতে হবে। তাহলে মনে করো একের সঙ্গে কিছু একটা সংখ্যা যোগ করে আমি 2 পেলাম, তাহলে এই সংখ্যাটি কত হবে? এই সংখ্যাটা কী হবে আমার? এই 2-এর থেকে আমি এই 1 বাদ দেবো, 1 পাবো না, এই 1টা এখানে বসিয়ে দিই আমি, দেখো তাহলে 1 আর 1 2 হয়। তার মানে এই সংখ্যার সঙ্গে কোন সংখ্যা যোগ করব সেটা পাওয়ার নিয়ম, এই যোগফল থেকে এটা বাদ দেবো। তাহলে যোগফল থেকে 17 বাদ দিয়ে দিই আমি, 41 থেকে আমি 17 বাদ দিই, কত হয় দেখে নিই। 1 থেকে তো 7 বিয়োগ করা যাবে না, তাহলে 11 থেকে 7 বাদ দিলে 4 থাকে হাতে আমার 1, 1 1 2, 4 থেকে 2 গেলে 2, 24, তাই না? এখানে 24 বসিয়ে দাও। এবার দেখো 24 আর 17 41 হয় কি না, বোঝা গেল? এবার চক্ষু যোগ করে দেখো 24 আর 17 41 হবে, ঠিক আছে। তারপরে দেখো এখানে কি আছে, একটি সংখ্যা আছে এখানে, এই সংখ্যা থেকে 12 গুণ করতে হবে, সঙ্গে 12 গুণ করে 96 আসবে। এই সংখ্যাটি কত? ভালো করে দেখো, এই সংখ্যার সঙ্গে 12 দিয়ে গুণ করলে এটা আসবে, তাহলে সংখ্যাটি কত? সংখ্যাটি কী করে পাবো আমরা? ভালো করে দেখো, তাহলে দেখো তাহলে কী করে পাবো আমি? মনে করো 2-এর সঙ্গে কিছু একটা সংখ্যা আমি গুণ করেছি, 2 গুণ কিছু একটা সংখ্যা করে পেলাম আমি 4, তাহলে এই সংখ্যাটি কত? তাহলে এই সংখ্যাটি পাওয়ার নিয়ম কি? এই 2 দিয়ে আমি কী করবো, 4, এই 4কে আমি 2 দিয়ে ভাগ করে দেবো, ভাগ করলে 2 হয়, এই 2টা এখানে বসিয়ে দাও। এবার দেখো 2 গুণ 2 4 এসছে, তার মানে এইখানে সংখ্যাটা পাওয়ার নিয়ম হলো গিয়ে এই 12 দিয়ে আমি ভাগ, গুণফলকে আমি ভাগ করবো, তাই না? তাহলে 96কে আমি কী করবো, আমি 12 দিয়ে ভাগ করে দিই কত হয়? 12 নামতা পড়ি, 12কে 12, 12 দুগুণ 24, 3 বারং 36, 4 বারং 48, 5 বারং 60, 6 বারং 72, 7 বারং 84, 8 বারং 96, 8 বারং 96, তাহলে 8 বারং কত? 96। তাহলে এখানে কত হবে? এখানে আমার 8 হবে। এবার 8 দিয়ে তুমি 12কে গুণ করে দেখো 8 বারং 96 আসবে। বোঝা গেল? অঙ্কটা কিন্তু খুবই সহজ, শুধুমাত্র আমাকে নিয়মগুলো জানতে হবে, ঠিক আছে?
তারপরে দেখো এখানে একটা সংখ্যা দেওয়া আছে, এই সংখ্যা এখানে কোন সংখ্যাকে 31 দিয়ে ভাগ করলে শূন্য হবে। আমরা কিন্তু আগের দিন যে ক্লাসগুলো করেছিলাম সেখানে শূন্য দিয়ে অনেক নিয়ম দেখিয়েছিলাম যে কোন সংখ্যা হবে, এখানে হবে শূন্য। শূন্যকে যদি 31 দিয়ে ভাগ করো তাহলে কী হবে? শূন্য হবে। ঠিক আছে, তাহলে কত পেলাম এখানে আমি শূন্য পেয়েছি। এইবার দেখো স্টার চিহ্নিত স্থানে লুপ্তপদ বসাতে হবে, তাহলে কি এখানে আমার বসাতে হবে সংখ্যা। এবার দেখো আমি জাস্ট যোগ যেভাবে করতে হয় আমি সেভাবে যোগ করবো, যোগ করলে আমি কীভাবে পেয়ে যাবো স্টার এখানে কত বসবে, ঠিক আছে। এবার দেখো 8 আর 7 কত হয়? 15-র 5, তাই না? 15-র 5 হয়, এখানে 5 দেওয়া আছে, ঠিক আছে, হাতে কোনো সমস্যা নেই। হাতে আমার 1, একটা এখানে বসাই, তাহলে 1 আর 9 10 আর 6 16 না, তাহলে 16 কী হবে এখানে? 16 6, এখানে কত হবে? এখানে 9 1 10 আর 6 16 না, তাহলে এখানে কী হবে? এখানে আমার 6 হবে। বোঝা গেলো? এই স্টারে 6 হবে। হাতে আমার 1, 8 1 9, তাহলে 9 আর 9-এর সঙ্গে কত যোগ করলে 4 হবে? এখানে আমার 9-এর সঙ্গে কত যোগ করলে 4 হয়? তাহলে 14 হবে নিশ্চয়ই, 14। তাহলে 9 আর 5, এখানে কত হবে? এখানে আমার 5, এখানে আমার 5, 9 আর 5 14 4, হাতে আমার 1, 7 আর 3 10 রাখে 11, বোঝা গেল? তাহলে আমার এই 4 মানে কিন্তু 14, ঠিক আছে। তাহলে 8 5 13 আর হাতে 1 না, তাহলে এখানে 5 হবে, তাহলে এখানে 5, স্টারে 5, এই স্টারে 6, তাই তো? তখন তোমরা নিচে উত্তর লিখবে যে এরকম 3 5 6 7 এবং 11 4 6 5, ঠিক আছে। এই 5 দুটো 5 আর 6 গোল করে দেবে, ঠিক আছে, তাহলে উত্তর আমার হয়ে যাবে। এইবার দেখো বিয়োগ করতে বলেছে কি, এই 2145 কিমি 803 মিটারের সঙ্গে 197 কিমি 900 মিটার বিয়োগ করতে হবে। তাহলে বিয়োগ করি আমি এখানে নর্মালি বিয়োগ করবো, যেমন বিয়োগ করতে হয়। এখানে লিখবো কিমি, এখানে লিখবো মিটার, আমি বসিয়ে দিই এখানে 2145 সঙ্গে 803 কিমি আর 197, তাই না? 97 কিমির সঙ্গে 900 মিটার আমি বসিয়ে দিলাম। জাস্ট নর্মাল বিয়োগ করবো, উত্তর আমার হয়ে যাবে। দেখো বিয়োগ করি আমি 3 থেকে, প্রথমে 3 থেকে 0 বাদ দিলে কত হয়? 3 হয়, তাই না? হাতে কিছু নেই আমার, 0 0 বাদ চলে গেল, 0 0 থেকে 0 বাদ গেলে 0 হয়। এবার দেখো আমার 8 থেকে কি 9 বিয়োগ করা যায়? যায় না। তাহলে 9কে 8কে কত ধরবো? 8কে ধরবো 18। তাহলে 18 থেকে 9 গেলে থাকে আমার 9, তাই না? হাতে আমার 1 থাকে। এবারে 1-এর সঙ্গে যোগ করবো, তাহলে 7 আর 1 8, 5 থেকে কি 8 বিয়োগ করা যায়? যায় না। তাহলে কী করবো? 5কে ধরবো 15, তাহলে 15 থেকে 8 গেলে 7 থাকে, তাই না? হাতে আমার 1, 9 একে 10, 10 4 থেকে কি 10 বিয়োগ করা যাবে? যাবে না। 14 থেকে 10 বিয়োগ করলে কত থাকে? 4 থাকে, তাই না? হাতে আমার 1, 1 আর 1 2, তাহলে 1 থেকে কি 2 বিয়োগ করা যাবে? যাবে না। তাহলে 11 থেকে 2 বাদ গেলে 9 থাকে, হাতে আমার 1, 2 থেকে 1 বাদ গেলে 1, তাহলে 1947 কিমি 903 মিটার। বোঝা গেল? জাস্ট শুধুমাত্র একদম কিমি হোক, মিটার হোক, কিলোগ্রাম হোক, শুধুমাত্র আমি জাস্ট কিলোমিটার সঙ্গে কিলোমিটার বিয়োগ করবো, মিটারের সঙ্গে মিটার বিয়োগ করবো, একদম বাংলা নিয়মে অঙ্ক আমার হয়ে যাবে। তাহলে 1947 কিমি 903 মিটার, বোঝা গেল? তারপরে দেখো একটি সরল অঙ্ক দেওয়া আছে। এই সমস্ত সরল অঙ্কের ক্ষেত্রে আমরা কী করি, প্রথমে করি ভাগের কাজ, তারপরে করি গুণের কাজ, তারপরে যোগের কাজ, লাস্টে বিয়োগের কাজ। কিন্তু কখনো কখনো কী হয়, আমরা গুণের কাজও করি ভাগটা মিলিয়ে নিয়ে। এইখানে দেখো এই প্রথমে আছে 8 ভাগ 2 গুণ 4, তারপরে দেখো বিয়োগ 4 ভাগ 2 ভাগ 2, তারপরে দেখো 5 গুণ 8 38, ঠিক আছে। তাহলে প্রথম থেকে করতে থাকি আমরা। এবার দেখো আমি কিন্তু অনেকগুলো লাইন একবারে করবো, তোমরা কিন্তু প্রতিটা একটা পার্ট করবে একটা লাইন লিখবে, একটা পার্ট করবে একটা লাইন লিখবে, ঠিক আছে। এই ক্লাসগুলো রেগুলার পাওয়ার জন্য একটি কাজ করবে। তাহলে দেখো প্রথমে কী করবো, প্রথমে আমি এই কাজটা করবো, ঠিক আছে। 8কে 2 দিয়ে ভাগ করলে কত হয়, 2 দিয়ে ভাগ করলে 4 হয়, তাই না? 4 গুণ 4 যেমন ছিল বসালাম, বিয়োগ। এবার দেখো এরকম ভাগের ক্ষেত্রে কী করবো, প্রথমে করবো এই ভাগটা, ঠিক আছে। প্রথমে এই 4কে 2 দিয়ে ভাগ করবো, তারপরে 2 দিয়ে ভাগ। প্রথমে কিন্তু এরকম গুণ টুন তা না, কিন্তু প্রথমে কী করবো, এই 4কে আমি 2 দিয়ে ভাগ করবো, কত হয় 2, তারপরে ভাগ, আবার 2 থাকলো, বিয়োগ। এবার এখানে গুণ করে দিই আমি 5 8 40 যোগ 38, ঠিক আছে, যা হলো হলো। এবার দেখো সমান সমান দেখি, এবার দেখো 4 4 কত হয় 16, তাই না? 16 বিয়োগ 2কে 2 দিয়ে ভাগ করলে 1 হয়, বিয়োগ 40 যোগ 38, তাই না? ভালো করে দেখো এইখানে 16-র আগেও যোগ আছে আর 38-এর আগেও যোগ আছে। তাহলে আমি এক কাজ করবো, প্রথমে যোগগুলো যোগ করে নিই, তাহলে কত হয় 38 আর 16 আমি আগে যোগ করে দিই, কত হয় 8 আর 6 14, 4, হাতে আমার 1, 3 আর 2 5, 54। তা কত হলো এখানে আমার 54, 54-র সঙ্গে আমি একবার এক বাদ দেবো, একবার 40 বাদ দেবো, তাই না? তাহলে 54 থেকে এক বাদ দিলে কত থাকে, এক বাদ দিয়ে দিই আমি এখানে 3 5 53, তাই না? 53 বিয়োগ, এবার কী করবো, পরে আমি আর এখানে আবার 40 আবার বাদ দিয়ে দেবো, ঠিক আছে। তাহলে বাদ দিয়ে দিই, দেখি উত্তর কত আসে। এর সঙ্গে আমি 40 বাদ দিয়ে দিই, নিচে নামে 3, এখানে 1, 13। তাহলে উত্তর কত আমার, উত্তর 13। বোঝা গেল অঙ্কটা খুবই সহজ। তোমরা প্রথমে কি করবে, প্রথমে এই পার্টটা করবে, তারপরে যেমন ছিল তেমন বসে গেল। এখানে প্রথমে এরকম 4 দিয়ে 4কে 2 দিয়ে ভাগ করবে, তারপরে আবার 2 দিয়ে ভাগ করবে। প্রথমে কি হয়, বারবার ভাগ, মানে ধরো একটা সঙ্গে সঙ্গে অনেকগুলো ভাগ আছে, তাহলে পর পর করতে করতে যেতে হয়, ঠিক আছে, ডান দিক থেকে না বাম দিক থেকে, ঠিক আছে। তাহলে উত্তর কত আসলো, উত্তর আমার 13। তারপরে দেখি পরের পেজে কী অঙ্ক আছে। এখানে দেখো 7 দাগে কয়েকটি লেখা অঙ্ক দেওয়া আছে, নিচের সমস্যাগুলি সমাধান করব। হ্যাঁ, কোনো সমস্যা নেই।
বলেছে 12 কেজি আপেল কিনতে এই 1680 টাকা খরচ হলে প্রতি কেজি আপেলের দাম কত? তুমি মনে করো যে 5টি আমের দাম 10 টাকা, একটি আমের দাম কত? কী করে পাবে? 10কে 5 দিয়ে ভাগ করবে। ঠিক এখানেও তাই করবে যে 1680কে কী করবে তুমি, এই 1680কে আমি 12 দিয়ে ভাগ করলে আমি পেয়ে যাবো যে প্রত্যেক কেজি আপেলের দাম কত। তাহলে 12 দিয়ে প্রথমে দুটো সংখ্যা না, এখানে দুটো সংখ্যা আছে, এখানেও দুটো সংখ্যা নেবো, ঠিক আছে। এবার গিয়ে দেখি 12 দিয়ে 16কে কবার যাবে, তাহলে 12কে 12, 12 দুগুণে 24, তাহলে দুবার যাবে না, একবার যাবে, একবারে 12 বসাবে এখানে, ঠিক আছে। এবার বিয়োগ করি, 16 থেকে 12 গেলে 4, 6 থেকে 4 2 গেলে 4 থাকে, হাতে আমার 1 মিলে গেল, এখানে 8টা বসে গেল। এবার 12 48-এর মধ্যে কবার যাবে, 12কে 12, 12 দুগুণে 24, 3 12 36, 4 12 48, তাই না? 4 12 48, তাই তো, বসিয়ে দিই 48, 12 4 48 বসে গেল। এবার বিয়োগ করলে কিছু নামে না, 0 নামলো। এবার 12 দিয়ে 0 মধ্যে কবার যাবে, 0 বার যাবে, 0 12 0, এখানে 0, তাহলে 140। তোমরা কি লিখবে যে প্রতি কেজি আপেলের দাম, তোমরা লিখবে যে 12 কেজি আপেল কিনতে 1660 টাকা খরচ হলে প্রতি কেজি আপেলের দাম কত? প্রতি কেজি আপেলের দাম 140 টাকা। উত্তর লিখবে, ঠিক আছে, 7-এর ক উত্তর। তারপরে দেখো 30 লিটার দুধ থেকে 300 মিলিলিটার দুধের কটি প্যাকেট বানানো যাবে? তাহলে কী করবো আমি, এই 30 লিটারকে আমি প্রথমে মিলিলিটার করে নেব, মিলিলিটার করে 300 দিয়ে ভাগ করে দেবো, উত্তর আমার হয়ে যাবে। তাহলে দেখো এখানে লিখি 30 লিটার মানে কত, 30 লিটার সমান সমান 30। এবার লিটার থেকে মিলিলিটার করতে গেলে কী করতে হয়, 1000 দিয়ে গুণ করতে হয়। আমরা আগের নিয়ম শিখে এসেছি মেট্রিক পদ্ধতিতে, মিটার থেকে মিলিলিটার 3 ঘর, মানে একের পরে 3টে শূন্য দিয়ে গুণ হবে, এত কি এত এত মিলিলিটার। এবার আমি 300 মিলিলিটারের কটি দুধের প্যাকেট আমি তৈরি করতে পারবো, ভাগ করে দিই আমি, ঠিক আছে, এই হয়ে গেল। ভাগ করে দিই। এবার দেখো 300 না, এখানে 300 আছে, তাহলে 300 300 তো কবার যাবে, একবার যাবে, তাই না? বসে গেল 300। এবার বিয়োগ করলে কত হয়, 0। এবার এই 0 নেমে গেল, এই 0 নামলো, তাহলে 300-র মধ্যে 300 দিয়ে 0 মধ্যে কবার যাবে, 0 বার যাবে, তাই না? তাহলে 300, এখানে 300 0 0। আবার দেখো এই 0 নামলো না, এবার 300 দিয়ে 0 মধ্যে কবার যাবে, 0 বার যাবে, 300 গুণ 0 0, আর কিছু নেই, তাহলে আমার 100, তাহলে 100টি প্যাকেট তৈরি করা যাবে, ঠিক আছে, 100টি প্যাকেট। বোঝা গেল? কী লিখবে তোমরা, যে 30 লিটার দুধ দিয়ে 300 মিলিলিটার ধরে এমন 100টি প্যাকেট আমার বানানো যাবে, তাহলে লিখবে 100টি প্যাকেট আমার তৈরি করা যাবে।
তারপর দেখো গয়ে কি লেখা আছে যে 307 থেকে ক্ষুদ্রতম কোন সংখ্যা বিয়োগ করলে বিয়োগফল 13 দ্বারা বিভাজ্য হবে। তার মানে 13 দিয়ে 307কে ভাগ যাবে না, কিছু একটা এক্সট্রা থাকবে, অতিরিক্ত থাকবে। সেই অতিরিক্ত সংখ্যাকে আমি বাদ দিলে আমি পেয়ে যাবো যে কোন ক্ষুদ্রতম সংখ্যা আমার বাদ দিতে হবে। তাহলে 307কে আমি 13 দিয়ে ভাগ করি, আমি তোমরা লিখবে যে 307 থেকে আমি 13 দিয়ে ভাগ দেবো, ঠিক আছে? তাই ভাগ দাও 13 দিয়ে, এখানেও দুটো ঘর, এখানেও দুটো ঘর। তাহলে দেখো 13 কবার যাবে, 13 কে 13, 13 দুগুণ 26, তাহলে দুবার যাবে, তিনবার 3 13 39 হবে না, দুবার যাবে, 13 দুগুণ 26। বিয়োগ করে দিয়ে আমি বিয়োগ করলে কত হয়? বিয়োগ করলে 0 থেকে 10 থেকে 6 গেলে 4 থেকে তোমার 1, 2 1 3 হয় না, 7টা নেমে গেল। এবার 13 দিয়ে 47 মধ্যে কবার যাবে? 13 কে 13, 13 দুগুণ 26, 3 13 39, 4 13 52, চারবারে কিন্তু 52, তাহলে 3 13 কত হবে? 39, 3 9 39। এবার দেখো বিয়োগ করি 7 থেকে তো 9 বিয়োগ করা যাবে না, 17 থেকে 9 বিয়োগ করলে 8, হাতে আমার 1, 4 4 3 1 4, মিলে গেলো 0, তাহলে 8। এইবার দেখো এই 8 কিন্তু আমার এক্সট্রা আছে, তাই না? 13 দিয়ে কিন্তু ভাগ গেল না, কারণ কি 8টা আমার এক্সট্রা রয়ে গেছে, তাই না? তাহলে তোমরা লিখবে যে 307 থেকে ক্ষুদ্রতম সংখ্যা কত? 8। এই 8 বিয়োগ করলে, 8 বিয়োগ করলে এই সংখ্যাটি যেটা হবে সেটা 13 দ্বারা সম্পূর্ণ বিভাজ্য হবে। 8 বিয়োগ করে দেখো 307 থেকে 307 থেকে 8 যদি বিয়োগ করে কত হয়? 299। এই সংখ্যাটি 13 দ্বারা বিভাজ্য হয়। এটা আমার করার দরকার নেই, আমি তোমাদের দেখালাম। তাহলে কি লিখবে যে 307 থেকে 8 যদি বিয়োগ করি তাহলে বিয়োগফল সম্পূর্ণ 13 দ্বারা বিভাজ্য হবে। বোঝা গেল? তারপরে দেখো 140 লিটার দুধ থেকে 12 লিটার করে 5 বার তুলে নেওয়া হলো, ভালো কথা। তাহলে আর কত লিটার দুধ পড়ে থাকবে? তাহলে দেখো আমি কতটা তুলেছি, আমি 12 লিটার তুলেছি, আমি কবার তুলেছি? 5 বার। তাহলে দেখিনি 5 বারে আমি মোট কত লিটার দুধ তুলেছি, তাই না? তাহলে একবার তুলেছি কত লিটার? আমি 12 লিটার। 5 বারে কতটা তুলি আমি? 5 দিয়ে গুণ করে দিই, তাহলে আমি বুঝতে পারবো যে কতটা দুধ আমি তুলেছি। তাহলে 5 দুগুণ 10 0, হাতে আমার 1, 5 একে 5 আর একে 6, 60 লিটার দুধ আমার কী হয়েছে, আমার ওই পাত্র থেকে তোলা হয়ে গেছে। পাত্রে ছিল কতটা দুধ? ছিল 140 লিটার দুধ ছিল। তাহলে বলেছে আমার 12 লিটার করে 5 বার তোলার পরে ওই পাত্রে আর কতটা দুধ অবশিষ্ট থাকবে। তাহলে কী করবো আমি, এই 60 লিটার আমি 140 থেকে 60 আমি বাদ দিয়ে দিই, বাদ দিলাম, 0 করতে 0, এখানে কত হয় 4 থেকে 6 বিয়োগ করা যায় না, 14 থেকে 6 বিয়োগ করলে 8 হয়, তাই না? হাতে আমার 1, 1 একে মিলল 0, তাহলে 80 লিটার, তাই না? তাহলে লিখবে ওই পাত্রে এখন আর 80 লিটার দুধ অবশিষ্ট আছে, ঠিক আছে? তাহলে অবশিষ্ট থাকবে ওই পাত্রে 80 লিটার, 80 লিটার জল থাকবে, জল অবশিষ্ট থাকবে। বোঝা গেল? তাহলে আজকে আমাদের প্রশ্নপত্র আমি 34 সমাধান করলাম। এগুলো দ্বিতীয় শ্রেণীর যেমন গুরুত্বপূর্ণ তেমন 1 2 3 4-এর ক্ষেত্রেও গুরুত্বপূর্ণ। এই যে নিয়মগুলো তোমরা দেখবে অনেক কিছু শিখতে পারবো। আমরা পরের ক্লাসে প্রশ্নপত্র 35 সমাধান করে দেবো। তোমরা এগুলো যদি দেখো তোমাদের কিন্তু অনেক কাজে লাগবে। প্রত্যেকেই ভালো থাকবে, পরের ক্লাসে দেখা হবে। জয় হিন্দ।